আচ্ছা, আপনি বললেন যে হুজুর সব কাজ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই যদি হয়ে থাকে, তো আমরা যে খারাপ কাজ করতেছি তো এটা তো আল্লাহর ইচ্ছাই হইতেছে, তো আমরা জাহান্নামে যাবো যে? বুঝেন নাই? আপনাদের পক্ষ থেকে একটা প্রশ্ন আমাকে করলাম, উত্তর আমি নিজেই দেব। আপনি বললেন হুজুর সব কাজ আল্লাহর ইচ্ছাই হয়, তো আমরা যেই কাজগুলো করতেছি, নাউজুবিল্লাহ, অনেকে জেনা করতেছে, বেবিচারি করতেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, আরেকজনকে হত্যা করতেছে, খুন করতেছে, জেলের মধ্যে যাইতেছে, তো তাইলে সেটাও তো আল্লাহর ইচ্ছাই হয়েছে, তাই না? তো আল্লাহর ইচ্ছাই যদি হয়ে থাকে তো এই বেচার এই বেচারা মারা যাওয়ার পরে জাহান্নামে যাবে, দুনিয়ার মধ্যে জেলখানার মধ্যে যাবে, ফাঁসিতে যাবে, এটার কি উত্তর হবে? এটার উত্তর হবে, আমরা যে কোনো কাজ করি করার শুরুতে বলবো বিসমিল্লাহির রহমানির রহিম। কেননা আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে এমন প্রত্যেক মঙ্গলজনক কাজ যেটার শুরুতে বিসমিল্লাহ বলা হয় না, সেটা আবতারু অথবা আক্তারু, সেটা লেজ কাটা হয়ে যায়, না বরকতি হয়ে যায়, মানে বরকত পাওয়া যায় না। কোনো কাজের শুরুতে আমরা কি বলবো? বিসমিল্লাহির রহমানির রহিম। আর ভবিষ্যৎকালীন কোনো কাজ আমরা করতে যাব, আমাদের বলা উচিত ইনশা আল্লাহ। কি বলেন? ইনশা আল্লাহ। আল্লাহ যদি চান তাহলে হবে, নতুবা হবে না। আমরা যা চাই তা হয় না, আল্লাহ রাব্বুল আলামিন যা চায় তা হয়। ওয়ামা তাশাউনা ইল্লা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন। আল্লাহ তাআলা বলছেন ওয়ামা তাশাউনা ইল্লা আন ইয়াশা আল্লাহু রাব্বুল আলামিন, তোমরা যা চাও তা হয় না, বরং আল্লাহ রাব্বুল আলামিন যা চায় তাই হন। আল্লাহ তাআলা যখন চান হও, যদি বলেন যে হও, ওই মুহূর্তেই তাৎক্ষণিক এটা হয়ে যায়। ইন্নামা আমরুহু ইযা আরাদা শাইআন আন ইয়াকুলা লাহু কুন ফায়াকুন। আল্লাহ রাব্বুল আলামিন যখনই বলেন হও, তখনই কি হয়ে যায়। তাহলে আল্লাহ যখন চায় তখনই হয়ে যায়, আর যখন আল্লাহ চান না তখন কি এটা হয় না। হাদিস শরীফের মধ্যে এসেছে, ওয়া ইযা আসাবাকা শাইউন ফালা তাকুলু লাউ আন্নি ফালতু কাযা কাযা লাকানা কাযা কাযা। আল্লাহ রাসূল বলেছেন তোমাদের কেউ যেন এমন না বলে যখন সে কোনো বিপদের মধ্যে পড়ে, বিপদের মধ্যে পড়ার পর সে যেন এটা না বলে, ইস আমি যদি এইভাবে করতাম তাহলে তো এটা হতো না, আহ আমি যদি এই পাটা এভাবে দিতাম তাহলে তো স্লিপ খাইতাম না, আরে আমি যদি আর এই এক মিনিট পর যদি যাইতাম তাহলে তো আমি এই কাজটা করতে করা লাগতো না। কি ঠিক না? এই গাড়িতে উঠতে গিয়েছেন, গাড়িতে ওঠার সময় গাড়িও ছাড়িয়ে দিয়েছে, আপনিও পা দিয়েছেন, ইস পাটা যদি আমি না দিতাম তাহলে হতো না, আমার এই অ্যাক্সিডেন্টটা হতো না। এভাবে যেন কেউ না বলে যে আমি যদি এমন এমন করতাম তাহলে এমন এমন হতো না। খবরদার, তোমরা যেন এমনটি না বলো। ওয়ালাকিন কুল কদারুল্লাহি ওয়া মা শাআ ফাআলা, এটাই আল্লাহর তাকদীর ছিল, আল্লাহ যা চেয়েছেন তাই হয়েছে। আল্লাহ রাসূল আমাদেরকে এটা নির্দেশনা দিচ্ছেন, খবরদার তোমরা বলবা যে আল্লাহ চেয়েছেন তাই হয়েছে, আল্লাহ আমার তাকদীরের মধ্যে লেখা এভাবেই লিখেছেন, এই বিপদটা এভাবেই হওয়ার কথা ছিল, এই দুর্ঘটনাটা এমনভাবেই আসার ছিল, আমি যতই চেষ্টা করতাম এখান থেকে আমি বিরত থাকতে পারতাম না, আল্লাহ চেয়েছেন, আমার তাকদীরের মধ্যে লিখিত আছে, এই জন্যই হয়েছে, ব্যাস আল্লাহ যা চেয়েছেন তা হয়েছে, তোমরা এভাবে বলো। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, আল্লাহ রাসূলের আরেকটা দীর্ঘ হাদিস আছে যেখানে তিনি হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কিছু পরামর্শ দিচ্ছেন। আল্লাহ রাসূল বলছেন, এই ছোট গোলাম এদিকে আসো। হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রইসুল মুফাসসিরিন, ওনার নাম হচ্ছে রইসুল মুফাসসিরিন। পৃথিবীতে যত মুফাসসির আসবে সকল মুফাসসিরদের হেড, হেড অফ the মুফাসসিরিন। পৃথিবীতে যত মুফাসসির আসবে সকল তাফসির কারকদের শ্রেষ্ঠতম তাফসির কারক হচ্ছে হযরত ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু। তো তখন তিনি ছোট ছিলেন, ওনার চাচাতো ভাই আব্বাস রাদিয়াল্লাহু আনহু ছিলেন চাচা, আর ইবনে আব্বাস হচ্ছে আব্বাসের ছেলে, মানে ওনার চাচাতো ভাই। তো তিনি ছোট বালক, সেই ইবনে আব্বাস চাচাতো ভাইকে ডেকে এনে বললেন, শোনো আব্বাস। কখন এটা বললেন? আব্বাস রাদিয়াল্লাহু আনহু বলেন যে ক্বালা কুনতু খালফা রাসূলিল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইয়াউমান, আমি একদিন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের পিছনেই ছিলেন। তো তিনি আমার হাত ধরে পিছন দিক থেকে সামনে নিয়ে আসলেন, এসে বললেন ফকালা ইয়া গোলাম, হে ছোট বালক, হে ছোট প্রিয় বৎস, ইহফাজিল্লাহা ইয়াহফাজকা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সকল বিধিবিধানের ব্যাপারে সতর্ক থাকবে, হেফাজত করবা, আল্লাহ তোমাকে হেফাজত করবে। কতগুলো পরামর্শ দিচ্ছেন। দুই নম্বর পরামর্শ হচ্ছে ইহফাজিল্লাহা তাজিদহু তুজাহাকা, তুমি আল্লাহ রাব্বুল আলামিনের সন্তুষ্টি কামনা করবে। যদি এটা কামনা করো তাহলে জীবনের মধ্যে সকল সংকটে তুমি আল্লাহ রাব্বুল আলামিনকে পাবে। তাজিদহু তুজাহাকা ওয়াইজা সাআলতা ফাসআলিল্লাহ, যখন তুমি কোনো কিছু চাইবা তখন আল্লাহর কাছেই চাইবা। ওয়াইজা স্তাআনতা ফাস্তাইন বিল্লাহ, যখন তুমি কারো কাছ থেকে সাহায্য চাইবা আল্লাহর কাছেই সাহায্য চাইবা। ঠিক আছে। ওয়ালাম আন্নাল উম্মাতা লাউ ইজতামাআত আলা আন ইয়ানফাউকা বিশাইয়িন লাম ইয়ানফাউকা ইল্লা বিশাইয়িন কাদ কাতাবাহুল্লাহু লাকা। শোনো হে আমার প্রিয় বৎস, হে ছোট বালক, শুনে রাখো, যদি সারা পৃথিবীর সবাই একত্রিত হয় তোমার কিছু উপকার করবে, তোমার কিছু উপকার করবে, লাম ইয়ানফাউকা, তারা সকলে মিলে তোমার কোনো উপকার করতে পারবে না, ইল্লা বেশাইয়িন কাদ কাতাবাহুল্লাহু লাকা, তবে হ্যাঁ সেই উপকারটাই করতে পারবে যেটা আল্লাহ রাব্বুল আলামিন তোমার তাকদীরের মধ্যে লিখে দিয়েছেন।
সুবহানাল্লাহ। আর ওয়ালাউ ইজতামাউ আলা আইয়াদুররুকা বিশাইইন, সারা পৃথিবীর সকল মানুষ একত্রিত হয়েছে তোমার কোনো ক্ষতি করবে, লাম ইয়াদুররুকা ইল্লা বিশাইইন কাদ কাতাবাহুল্লাহু আলাইকা, সারা পৃথিবীর সবাই মিলে তোমার একটা চুলও ছিঁড়তে পারবে না, কোনো ক্ষতি করতে পারবে না। তবে হ্যাঁ, আল্লাহ যেটা তোমার তাকদিরে লিখে রেখেছেন সেটাই পারবে। রফিআতিল আকলাম ওয়া জুফফাতিস সুহুফ, কলম লেখা হয়ে গেছে, মানে তাকদিরে যা হওয়ার সেটা লিপিবদ্ধ হয়েই গেছে। তাহলে সবাই মিলে চেষ্টা করবে আপনার উপকার করতে, উপকার করতে পারবে না। সবাই মিলে চেষ্টা করবে আপনার ক্ষতি করতে, ক্ষতি করতে পারবে না। তবে হ্যাঁ, যতটুকু আল্লাহ রাব্বুল আলামিন আপনার তাকদীরের মধ্যে লিখে দিয়েছে, মানে আল্লাহ যতটুকু চান। একদিন আল্লাহ রাসূল আলাইহিস সালাতু ওয়াসসালাম হযরত আব্দুল্লাহ ইবনে কায়েস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে পরামর্শ দিচ্ছেন, হে আব্দুল্লাহ ইবনে কায়েস, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডার থেকে, খাজানসিখানা থেকে একটা খাজানসিখানা, একটা ধনভাণ্ডারের সন্ধান দিব না? আলা আদুল্লুকা আলা কানজিম মিন কুনুজিল জান্নাহ, আমি কি তোমাকে জান্নাতের ধনভাণ্ডার থেকে কোনো একটা ধনভাণ্ডারের সন্ধান দিব না? তখন ওই সাহাবী বললেন, ইয়া রাসূলুল্লাহ, ফাকুলতু বালা ইয়া রাসূলুল্লাহ। ওই সাহাবী বললেন, হ্যাঁ ইয়া রাসূলুল্লাহ, আপনি আমাকে জান্নাতের সে ধনভাণ্ডার, একটা ধনভাণ্ডার আপনি দেন, আমাকে সন্ধান দিয়ে দেন। তখন আল্লাহ রাসূল বললেন, ক্বালা লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ। শোনো আমার সাহাবী, তুমি সব সময় লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম এই কথাটা বলবা। এই দোয়াটা হচ্ছে জান্নাতের ধনভাণ্ডার থেকে একটা ধনভাণ্ডার। আমরাও এটা বলতে পারি, বলেন তো দেখি পারবেন? লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, মানে আমাদের কোনো উপায় নাই, যত উপায় অবলম্বন করি কোনো উপায় কার্যকর হবে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা, হে আল্লাহ আপনি যেটা দিবেন কেউ সেটা মানা করতে পারবে না। আল্লাহুম্মা লা মানিআ লিমা আতাইতা ওয়ালা মুতিয়া লিমা মানাতা, আপনি যাকে নিষেধ করে দিবেন সারা পৃথিবীর কেউ সেটা দিতে পারবে না। লা ইয়ানফাউ যাল জাদ্দি মিনকাল জাদ্দু, যত রকমেরই আপনি চেষ্টা প্রচেষ্টা করেন কোনো চেষ্টা প্রচেষ্টা লাভ হবে না, সকল চেষ্টা প্রচেষ্টা বিফল হয়ে যাবে। শুধু আল্লাহ রাব্বুল আলামিন যেটা চান সেটাই কার্যকর হবে। আর এ হাদিসের মধ্যে কানজুম মিন কুনুজিল জান্নাহ, জান্নাতের ধনভাণ্ডার থেকে একটা ধনভাণ্ডার, লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ, আমাদের কোনো চেষ্টা নাই, আমাদের কোনো শক্তি নাই, তবে হ্যাঁ আল্লাহ যেটা চান, যে উপায় করে দেন, যেই শক্তি দেন সেটা ছাড়া। সম্মানিত আমার দ্বীনি ভাইয়েরা, দেখেন আল্লাহ যাকে চান সম্মানিত করেন আর যাকে চান তাকে অপমানিত করেন। কেমন, ঠিক না? আল্লাহ যাকে চান সম্মানিত করেন, যাকে চান তাকে অপমানিত করেন। কুলিল্লাহুম্মা মালিকাল তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। হে রাসূল আপনি বলুন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক, হে রাজাধিরাজ, তুতিল মুলকা মান তাশা, আপনি যাকে চান তাকে রাজত্ব দান করেন, ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা, আপনি যাকে চান তার থেকে রাজত্ব ছিনিয়ে নেন। গাহগোদারা মুলকে বক্সে গাহ শাহেরা চুগুদা, আজ বরায় নিম নানে দরবদর হয় রাকুনি। আল্লাহ তাআলা কত ফকিরকে, কত পথের ভিখারিকে রাজত্ব দিয়েছেন, ক্ষমতা দিয়েছেন। আবার কত রাজত্বের অধিকারী রাজা বাদশাকে আল্লাহ ফকির বানিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা এক টুকরা রুটির জন্য হাজারো মানুষকে মানুষের দুয়ারে দুয়ারে ঘুরাইতেছেন, বলতেছেন ভাইরা বাবারা এক টুকরা রুটি দেন, দুইটা টাকা দেন, পাঁচটা টাকা দেন। হাজার হাজার মানুষকে আপনার দুয়ার দুয়ারে ঘুরাচ্ছেন কে? আল্লাহ রাব্বুল আলামিন। সে কথাই তিনি বলছেন, কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশাউ ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশাউ ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ। হে আল্লাহ, আপনি যা যাকে চান তাকে ইজ্জত দান করেন, ওয়া তুযিল্লু মান তাশাউ, যাকে চান তাকে বেইজ্জতি করেন, বিয়াদিকাল খায়র, আপনার হাতেই সকল কল্যাণ রয়েছে, ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির, আপনি সকল বিষয়ে ক্ষমতাবান। তাহলে আল্লাহ যাকে চান তাকে সম্মান দেন, যাকে চান তাকে কি দেন? অপমানিত করেন। নারফাউ দারাজাতিম মান নাশাউ ইন্না রাব্বাকা হাকিমুন আলীম। আল্লাহ তাআলা বলছেন নারফাউ দারাজাতিম মান নাশাউ, আমি যাকে চাই তার ইজ্জতকে আমি বুলন্দ করে দেই, তার ইজ্জতকে বুলন্দ করে দেই, উঁচুতে তুলে দেই। আর যাকে চাই তাকে একবারে আসফালা সাফিলিন করে দেই, একবারে অসম্মানিত করে দেই। আল্লাহ তাআলা সাহায্য করেন, যাকে চান তিনি তাকে সাহায্য করেন, যাকে চান না তাকে সাহায্য করেন না। বিনাসরিল্লাহি ইয়ানসুরু মান ইয়াশা ওয়া হুয়াল আজিজুর রহিম। আল্লাহর সাহায্য, তিনি যাকে চান তাকে সাহায্য করেন। তাহলে সাহায্যটা কার ইচ্ছায় হয়? আল্লাহর ইচ্ছায় হয়। উপকার অপকার কার ইচ্ছায় হয়? আপনার উপকার হয়েছে, দেখলেন যে আপনার অনেক লাভ করেছেন আপনি, আবার অনেক ক্ষতি হয়ে গেছে, কার ইচ্ছায়? আল্লাহর রাসূল পর্যন্ত আল্লাহর কাছে দোয়া করতেছেন, কুল লা আমলিকু লিনাফসি নাফআন ওয়ালা দাররা। হে রাসূল আপনি বলুন, লা আমলিকু লিনাফসি, আমি আমার নিজের ব্যাপারে নিজে কোনো মালিক নই। নাফআন ওয়ালা দাররা, কোনো উপকার হবে অপকার হবে আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমার অধিকার নাই, আমার সেই ক্ষমতা নাই। ইল্লা মা শা আল্লাহ, তবে হ্যাঁ আল্লাহ যেটা চান, আল্লাহ যেটা চান। তাহলে আল্লাহর রাসূলও কাউকে উপকার করতে পারেন না, কোনো ক্ষতি করতে পারেন না, নিজের উপকার নিজের ক্ষতিও করতে পারেন না আল্লাহ রাসূল। তিনি যদি উপকারই করতেন তাহলে ওহুদ যুদ্ধের মধ্যে গিয়ে দান দান মোবারক শহীদ করেছেন না? তো তিনি যদি জানতেন সেখানে গিয়ে দান দান মোবারক শহীদ করতে হবে, তিনি সেখানে যেতেন? যেতেন না। আরও অনেক বিপদ আপদ আমাদের রাসূলের উপরও এসেছে। তিনি যদি জানতেন উপকারটাই হবে শুধু, যেখানে শুধু উপকার হবে সেখানেই যেতেন, যেখানে অপকার হবে ক্ষতি হবে সেখানে তিনি যেতেন না। ওয়াইয়ামসাসকাল্লাহু বিদুররিন ফালা কাশিফা লাহু ইল্লা হু। আল্লাহ রাব্বুল আলামিন যদি আপনার ক্ষতি করতে চান, পৃথিবীর এমন কোনো শক্তি নাই যে ওই ক্ষতিটা দূর করবেন। ওয়াইন ইউরিদকা বিখাইরিন ফালা রাদ্দা লিফাদলিহি ইউসিবু বিহি মান ইয়াশা। তিনি যদি আপনার কোনো কল্যাণ করতে চান, সারা পৃথিবীর এমন কেউ নাই সে কল্যাণ থেকে বাধা দিবেন। আল্লাহ চান যেটা সেটাই হবে। আল্লাহ আপনাকে সন্তান দিয়েছেন, কন্যা দিয়েছেন, পুত্র দিয়েছেন, পুত্র কন্যা উভয়টাই দিয়েছেন। এটা কার ইচ্ছাই হয়েছে? আপনার ইচ্ছায়? হ্যাঁ, আপনার ইচ্ছায় নাকি পীর সাহেবের ইচ্ছায়? আজমির শরীফে গিয়েছেন এই জন্য, শাহজালালের দরবারে গিয়েছেন এই জন্য, ওই যে যাইয়া বায়েজিদ বোস্তামির সেখানে গাছ গজার মাছকে আপনি ফিতা দিয়েছেন, ওই কুমিরকে আপনি বন রুটি দিয়েছেন এই জন্য না। আল্লাহ তাআলা বলছেন ইয়াহাবু লিমান ইয়াশাউ ইনাসান ওয়া ইয়াহাবু লিমান ইয়াশাউ যুকুর আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা ইন্নাহু আলিমুন কাদির। আল্লাহ যাকে চান তাকে মহিলা দেন, মেয়ে কন্যা সন্তান দেন, আর যাকে চান তাকে পুত্র সন্তান দেন। আও ইউযাউযিজুহুম যুকরানান ওয়া ইনাসা, অথবা পুত্রও দেন কন্যাও দেন। ওয়া ইয়াজআলু মান ইয়াশাউ আকিমা, যাকে চান তাকে বন্দা করে দেন। সে বাঁজা, তার কোনো সন্তান হয় না। কার ইচ্ছায় হয়? আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছা হয়। আপনি যে রিজিক পাইতেছেন এখন, কত রিজিক আপনি পাচ্ছেন? হুম, আঙ্গুর ফল খাচ্ছেন, বেদানা খাচ্ছেন, তারপরে আপনার অভাব, কোনো অভাব নেই, আল্লাহর পক্ষ থেকে অবারিত রিজিক পাচ্ছেন। আপনার নিজের হ্যাডমগিরিতে না, এটা আল্লাহ ইচ্ছা করেছেন আপনাকে দেওয়ার জন্য, এই জন্য দিয়েছেন। ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি লাবাগাউ ফিল আরদ ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকাদারিন মান ইয়াশা মা ইয়াশা ইন্নাহু লিইবাদিহি খাবীরুম বাসীর।
ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি, আল্লাহ রাব্বুল আলামিন এই এলাকার মধ্যে, বাংলাদেশের মধ্যে কতটুকু খাদ্যের দরকার আছে, ব্যাস সেই পরিমাণ খাদ্য আল্লাহ তাআলা বাংলাদেশের মধ্যে উৎপন্ন করান। যদি এর চাইতে যদি বেশি করতেন তাহলে তারা সীমা লঙ্ঘন করত। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি, আপনাকে আল্লাহ যতটুকু পয়সা করে দিয়েছেন, যে রিজিক দিয়েছেন, এর চাইতে যদি বেশি রিজিক দিতেন, বেশি সম্পদ যদি দিতেন, তাহলে আপনি জুমাতেও আসতেন না, আসতেন না, আপনি আল্লাহকে আল্লাহ বলতেন না। আপনার কোনো তখন কারো কাছে আমি কারো খাই না পড়ি না, কারো চাকরি করি, আমাকে যখন তখন মন্দ বলা চলবে না, ঠিক না? আমি কারো খাই, আমি কারো পড়ি না, আমি তো কারো কাছে কোনো দেনা ফানা নেই। তো আমরা আল্লাহর কাছে সিজদা করি কখন? যখন আমরা হালকা একটু অভাবের মধ্যে থাকি। যদি এই অভাবটাও যদি না থাকতো তাহলে আমরা আল্লাহকে চিনতাম না। আল্লাহ তাআলা বলছেন ওয়ালাউ বাসাতাল্লাহুর রিজকা লিইবাদিহি, যদি এখন যে পর্যায়ে আল্লাহ আপনাকে রেখেছেন এর চাইতে যদি আরও বেশি সম্পদ আপনাকে দিয়ে দেওয়া হতো, লা বাগাউ ফিল আরদে, জমিনের মধ্যে আপনি সন্ত্রাসী করতেন, আপনি সীমালঙ্ঘন করতেন। ওয়ালাকিন ইউনাজ্জিলু বিকাদারিম মা ইয়াশা, তবে এই পৃথিবীর মধ্যে তিনি পরিমিত, যতটুকু হলে আমার বান্দারা আমাকে ভুলবে না অতটুকু পরিমাণ আমি দেই। ইন্নাহু লিইবাদিহি খাবীরুম বাসীর, তিনি তার বান্দাদের সম্পর্কে খুব বেশি অভিজ্ঞতা সম্পন্ন, সব কিছুই দেখেন। এই যে রহমত, আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আপনি রহমত পান, এটা কার ইচ্ছায় হয়? এটা আল্লাহর ইচ্ছায় হয়। আল্লাহু ইয়াখতাসসু বিরহমাতিহি মান ইয়াশা ওয়াল্লাহু যুল ফাদলিল আযীম। আপনি যতটুকু রহমত পান, কালকে বৃষ্টি হয়েছে এখানে? বৃষ্টি হয়েছিল কি সারা পৃথিবীকে আল্লাহ রাব্বুল আলামিন ঠান্ডা করে দিয়েছে, কি সুশীতল বাতাস আল্লাহ তাআলা দিয়ে দিয়েছেন। এ কয়েকদিন পর্যন্ত কি গরম, হ্যাঁ, আপনি পাঞ্জাবিটা পর্যন্ত গায়ে দিতে পারতেছিলেন না। হ্যাঁ, এবারে নয়টার দিকে, রাতের নয়টার দিকে এমন ঠান্ডা সমীরণ সুশীতল বাতাস বহাই দিছেন, আপনার কলিজাটা জোড়াই দিছেন। কে জোড়াইছেন? আল্লাহ তাআলা জোড়াইছেন। আচ্ছা, আমরা যে হেদায়েত পাই, কেউ কাফের, কেউ মুশরিক, কেউ মুসলমান, কেউ বেদিন আছে না? এটা কে করেছেন? এটা আল্লাহ। আল্লাহ যেটা চান সেটাই হয়, যেটা চান না সেটা হয় না। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা ওয়া হুয়া আ'লামু বিল মুহতাদিন। ইন্নাকা লা তাহদি, আমাদের রাসূলকে উদ্দেশ্য করে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইন্নাকা লা তাহদি মান আহবাবতা, আপনি যাকে পছন্দ করেন, আপনার প্রিয় মানুষকে আপনি হেদায়েত করতে পারবেন না। আপনার চাচা আবু তালেবকে আপনি হেদায়েত করতে পারবেন না তো, কেননা আল্লাহ চাচ্ছে না। আপনি কিভাবে পারবেন? আপনি চেষ্টা করতে পারেন, চেষ্টা পর্যন্তই আপনার সেই ক্ষমতা। ইন্নাকা লা তাহদি মান আহবাবতা ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা, আল্লাহ তাআলা যাকে চান তাকেই হেদায়াত দেন। আপনি যে এখানে মসজিদে এসেছেন, হেদায়েত কে দিয়েছে? আল্লাহ তাআলা হেদায়েত দিয়েছে, ক্ষমতা আল্লাহ দিয়েছেন। আপনার নিজের হেডমগিরিতে নয়, আমার নিজের হেডমগিরিতে নয়, আমার নিজের পাওয়ারে নয়, ক্ষমতায় নয়। লাইসা আলাইকা হুদাহুম ওয়ালাকিন্নাল্লাহা ইয়াহদি মান ইয়াশা। হে রাসূল, আপনি মানুষদেরকে সবাইকে যত লোভী আপনি হন, যত ইচ্ছাই, যত আকাঙ্ক্ষাই আপনি করুন, আপনি তাদেরকে হেদায়েত করতে পারবেন না। আবু জেহেল, উতবা, সাহেবা, মুগিরা, এই কাফের বেদিনদেরকে আপনি হেদায়েত করতে পারবেন না তো, কেননা আল্লাহ চাচ্ছেন না যে তাদেরকে হেদায়েত। সম্মানিত আমার দিনী ভাইরা, নবীগণ, এই জন্য আমি যে কথাটা বলেছিলাম, আল্লাহ যেটা চায় সেটা হবে, যেটা চান না সেটা হবে না। এটা হচ্ছে আমাদের মৌলিক আকীদা এবং বিশ্বাস। এই কথাটা আমরা মনে প্রাণে বিশ্বাস করি তো আল্লাহর মতে। হ্যাঁ, যেটা হয়েছে সেটা কার ইচ্ছাই হয়েছে, যেটা হয় নাই কার ইচ্ছায় হয় নাই। আমরা ভবিষ্যতে কোনো একটা কাজ করব, পরিকল্পনা গ্রহণ করব, কি বলবো? ইনশাআল্লাহ, আল্লাহ যদি চান তাহলে হবে, না হলে হবে না। আমার চেষ্টা আমি করে যাব, তবে আল্লাহ যদি না চান সেটা হবে না। এবার একটা প্রশ্নের উত্তর দিয়ে আমার আলোচনা শেষ করতেছি। আচ্ছা, আপনি বললেন যে হুজুর সব কাজ আল্লাহ রাব্বুল আলামিনের ইচ্ছাই যদি হয়ে থাকে, তো আমরা যে খারাপ কাজ করতেছি, তো এটা তো আল্লাহর ইচ্ছাই হইতেছে, তো আমরা জাহান্নামে যাবো যে? বুঝেন নাই? আপনাদের পক্ষ থেকে একটা প্রশ্ন আমাকে করলাম, উত্তর আমি নিজেই দেব। আপনি বললেন হুজুর সব কাজ আল্লাহর ইচ্ছাই হয়, তো আমরা যেই কাজগুলো করতেছি, নাউজুবিল্লাহ, অনেকে জেনা করতেছে, বেবিচারি করতেছে, চুরি করতেছে, ডাকাতি করতেছে, আরেকজনকে হত্যা করতেছে, খুন করতেছে, জেলের মধ্যে যাইতেছে, তো তাইলে সেটাও তো আল্লাহর ইচ্ছাই হয়েছে, তাই না? তো আল্লাহর ইচ্ছাই যদি হয়ে থাকে, তো এই বেচার এই বেচারা মারা যাওয়ার পরে জাহান্নামে যাবে, দুনিয়ার মধ্যে জেলখানার মধ্যে যাবে, ফাঁসিতে যাবে, এটার কি উত্তর হবে? এটার উত্তর হবে, শোনেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনা আপনাকে আর আমাকে স্বাধীন সেতা মানুষ হিসেবে তৈরি করেছেন। সকল কাজ আল্লাহর ইচ্ছাই হয়, তবে আমাদের চেষ্টা ফিকিরের আমাদের স্বাধীনতা দিয়ে দিয়েছেন। আর আল্লাহ তাআলা বলেছেন তোমাদেরকে এই আলাম নাজআল্লাহু আইনাইন ওয়া লিসানান ওয়া শাফাতাইন ওয়া হাদাইনাহুন নাজদাইন, আমি তোমাদেরকে দুইটা পথ বাতলিয়ে দিলাম, এই একটা ভালো পথ, এই একটা খারাপ পথ, তোমাদের ইচ্ছা। ধরুন আপনি একটা কোম্পানির মালিক, কিছু কর্মচারীকে আপনি নিয়োগ দিবেন, তো এটা রিটেন ভাইবা এগুলো হয় না, পরীক্ষা হয় না? হ্যাঁ, পরীক্ষার মধ্যে আপনি বলে দিলেন এই এত নাম্বার যে পাবে সে পরীক্ষায় উত্তীর্ণ হয়েছে, আর যারা পাবে না তারা উত্তীর্ণ হবে না। আচ্ছা, তো সে একজন মানুষ যাইয়া সে খুব ভালো করে লিখলো, লেখার পর সে ফার্স্ট হয়েছে। এখন এই কাজটা যে করেছে এর কর্মপদ্ধতির কারণে এটা হয়েছে না? আবার আরেকজন শুধু বসে আছে, সে যখন ফেল গেল তখন সবাই বলল, কি রে কি ব্যাপার, সত্তর হাজার টাকার এই বেতন তুই দেখি ফেল করলি, চাকরি হয় নাই? বলে না, আমার চাকরি হয় নাই, কোম্পানির পক্ষ থেকে বলা হয়েছে আমার চাকরি নাই, তিনি দিচ্ছেন যে এত নাম্বার যদি না পাই তাহলে চাকরি হবে না, তো লেখছেন এই জন্য আমার হয় নাই। যাবে না, তুই নিজের কাজ নিজে করস নাই, এই জন্য তোর চাকরি হয় নাই। আরেকটা উদাহরণ দেই, যেমন ধরেন এই আপনাদের এই দিক দিয়ে যাওয়ার পরে একটা মোড় আছে, এখানে ওই দিক দিয়ে যাওয়ার রাস্তা আছে না, তো রাস্তার ওখানে লেখা আছে যে এখানে বাঁয়ে রাস্তা আছে, আপনার হুন্ডার স্পিড, আপনার গাড়ির স্পিড কমান, এখানে স্পিড হচ্ছে দশ, একবারে ইউটার্ন, এদিক দিয়ে যাবেন এদিক দিয়ে ইউটার্ন। এখন একজন বেচারা এটা দেখছে, দেখার পর আস্তে করে ব্রেক করে তার হুন্ডাটা চালিয়ে নিলেন, তিনি আর অ্যাক্সিডেন্ট হলেন না, অ্যাক্সিডেন্ট হলেন না। তো আরেক বেচারা ওই দিক থেকে একেবারে আশি কিলোমিটার একশো কিলোমিটার ব্যাগে যাচ্ছেন, যাওয়ার পরে ওইটা আর কন্ট্রোল করতে পারেন নাই, যাইয়া পড়ছেন কোথায়, জমিনের মধ্যে গাছের সাথে লেগে তিনি রক্তাক্ত হয়ে গেলেন, অ্যাক্সিডেন্ট হলেন। তিনাকে জিজ্ঞেস করা হলো, কিরে বেটা তুই অ্যাক্সিডেন্ট হইলি কিল্লাই? ওই যে ওখানে লেখা আছে না যে সেখানে যদি আপনি এভাবে আপনি যদি স্পিড না কমান তাহলে অ্যাক্সিডেন্ট হবেন, তো এই উনি লিখছেন এই জন্য আমি এখানে অ্যাক্সিডেন্ট হয়েছি। বিষয়টা কি এমন নাকি তার ব্রেকটা সে আগ থেকে কন্ট্রোল করে নাই, সেটা পড়ে নাই, দেখে নাই, ওটা নিয়ম নীতি মানে নাই, এই জন্য অ্যাক্সিডেন্ট হয়েছে? কোনটা? সে ওই লেখাটা দেখে নাই, পড়ে নাই, এবং আগ থেকেই যেই স্পিডে আসতেছিল ওই ব্রেকের মধ্যেও যখন ফিরতেছিল, মোড়টা ফিরতেছিল, তখন ঠিক একই স্পিডে সে যাচ্ছে, এই জন্য সে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো এটা কি ওই লেখার কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে নাকি তার কর্মকাণ্ডের কারণে অ্যাক্সিডেন্ট হয়েছে? এ আমরাও আল্লাহ তাআলা বলছেন, এই বান্দা তুমি এই এই কাজ করবে, আমার ইচ্ছাই হবে, এই এই কাজ করবে, আমি তোমাকে ক্ষমতা দেব, পরীক্ষার হলের মধ্যে মতো আমি তোমাকে ক্ষমতা দেব, তবে এই কাজটা করলে তুমি জান্নাতে যাইবা। আর পরীক্ষার হলের মতো তুমি এখানে বসেও দেখতে পারবা, এই তিন ঘন্টা পর্যন্ত তুমি বাদাম চাবাইতে পারবা, কোনো প্রশ্নের উত্তর না দিলেও পারবা, এটা তোমার স্বাধীনতা। তবে হ্যাঁ, এই কাজটা যদি করো তুমি জাহান্নামের মধ্যে যাবা। এখন আপনি বলেন যে আল্লাহ তাআলা বলছেন যে এই কাজটা না করলে জাহান্নামে যাবে, আল্লাহ বলার কারণেই না আমি জাহান্নামে গেছি, কথাটা কি এমন? ধরেন আমি আপনা আপনারা হচ্ছেন আমার ছাত্র, আমি একজন শিক্ষক, তো দেখলাম যে এখানে একশো জন মানুষ, পাঁচশো জন মানুষ সবাই আল্লাহর রহমতে সতেজ আছে, তো দুই তিনজন মানুষ আমি ওনাদেরকে ওয়াজ করতেছি আর ওনারা ঘুম যেতে আছেন, ওনারা কোনো এই ক্লাসের মধ্যে কোনো ওনাদের কোনো আমার আমার সাথে কোনো অ্যাক্টিভিটিস নাই। তো বললাম যে এই তোমরা লিখি রাখো, এ লিখি রাখো, এ ইনারা পরীক্ষার মধ্যে ফেল করবে, এই মানুষ ফেল করবে। আসলে পরীক্ষার পর এরা ফেল করছে, তো সবাই মিলে ধরলো, কিরে বেটা ফেল করলি কিনলে? ওই যে হুজুর লিখে দিছে না যে আমি আমি অমুক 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 এটা ফেল করবে, এই জন্য ফেল করছি। এটা কি তাই নাকি সে এখানের মধ্যে তার কর্মক্ষমতা, তার ইচ্ছা, তার স্বাধীনতা সে প্রয়োগ করে না, এই জন্য সে ফেল করছে? কোনটা?
এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন সকল কাজই তিনি করেন, তবে আমাদের ইচ্ছার স্বাধীনতা দিয়েছেন। এই ইচ্ছার স্বাধীনতা মানে আপনি ভালো কাজটা করবেন, আল্লাহ তাআলা ক্ষমতা দিবেন, আপনি খারাপ কাজটা করতে পারবেন, আল্লাহ আপনাকে ক্ষমতা দিবেন। আমাদের এই ইচ্ছা শক্তির কারণেই আমরা হয়তো জান্নাতে যাব নতুবা জাহান্নামে যাব। আরেকটা প্রশ্নের উত্তর দিই, সেটা হচ্ছে এই, আচ্ছা আমরা খারাপ কাজ করলাম চল্লিশ বছর, আমার হায়াতের মধ্যে আমি চল্লিশ বছর পর্যন্ত আমি খারাপ কাজ করলাম, তো আমি যদি জাহান্নামে যাই চল্লিশ বছর পর্যন্ত আল্লাহ জাহান্নামে দেখ, এটাই হচ্ছে ইনসাফের কথা। কিন্তু না, শরীয়ত বলে তুমি একবার আবাদুল আবাদ তুমি জাহান্নামের মধ্যে থাকবা, তো এটা কি ইনসাফ হইল? আবার আরেকজন ব্যক্তি ভালো কাজ করছে, চল্লিশ বছর পর্যন্ত ভালো কাজ করছে, তো সে যদি জান্নাতে যায় তো চল্লিশ বছর পর্যন্ত সে জান্নাতে থাকবে, কিন্তু না, সেও একবার আবাদুল আবাদ চিরস্থায়ীভাবে জান্নাতের মধ্যে থাকবে। তো এটা কি ইনসাফ হইল? হ্যাঁ, ইনসাফ হয়েছে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে টেস্ট করেছেন একটা অল্প কিছু সময়ের জন্য পৃথিবীর মধ্যে পাঠিয়ে, যে দেখি আমি এই সময়ের মধ্যে তাকে একটু একটু ভাতগুলো দেখি। আমাদের মায়েরা যখন ভাত রান্না করে, রান্নার সময় এটা কি হয়েছে কি হয় নাই, নরম হয়েছে কি হয় নাই, এরা কি করে একটা টিভি দেখে, একটা টিপলেই মনে করেছে না সবগুলো এটা ঠিক আছে, এমনটি না। আল্লাহ তাআলা চল্লিশ বছর পর্যন্ত আপনার হায়াত দিয়েছেন, হায়াত দিয়ে টেস্ট করেছেন যে এই বেচারাকে যদি আমি একশো বছর পর্যন্ত, এক হাজার বছর পর্যন্ত যদি হায়াত দিতাম, এই বেচারা ভালো কাজটাই করতো। আর ওই যে জাহান্নামী ব্যক্তি, তাকে আমি চল্লিশ বছর দিয়ে আমি টেস্ট করেছি, ওই বাদ গলানোর মতো আমি টেস্ট করেছি, তাকে যদি আমি এক হাজার বছরও যদি হায়াত দিতাম তাহলে সে এক হাজার বছর পর্যন্তই আমার বিরোধিতা করতো। এই জন্য তাকে আমি একবারে আবাদুল আবাদের জন্য জাহান্নামে দিচ্ছি। তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সকল কাজ করেন, তিনার ইচ্ছা ছাড়া কোনো কিছুই হয় না। আমরা প্রতিটি কাজে কর্মে ইনশা আল্লাহ এই আমলটি করার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদেরকে তৌফিক দান করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।